Kankulia রোডের ঘটনায় প্রবাসী বাঙালি তিনি মার্কিন দূতাবাসের দ্বারস্থ হয়েছেন এবং ইতিমধ্যেই এই ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে প্রমোটারের সহযোগী, তবে এখনো অধরা মূল অভিযুক্ত Promoter ও তার ভাই। কাঁকুলিয়া রোডে তোলা না দেওয়ায় প্রবাসী বাঙালিকে মারধরের অভিযোগ ওঠে। মার্কিন দূতাবাসে অভিযোগ সফটওয়্যার আর্কিটেক্ট জিষ্ণুনাথের। মার্কিন দূতাবাস থেকে দেওয়া হয়েছে আইনজীবীদের তালিকা, তবে এখনো আতঙ্কে রয়েছেন আমেরিকাবাসী জিষ্ণুনাথ।
অনাবাসী বাঙালিকে মারধরের ঘটনার প্রায় 72 ঘন্টা পেরিয়ে গেছে। ভোলা প্রামাণিক নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু মূলত যে দুজন অভিযুক্ত, একজন হচ্ছে Promoter ভোলা খোকন সর্দার এবং তার ভাই রবীন সর্দার। এদের খোঁজে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে রবীন্দ্র সরোবর থানার একটি পুলিশের দল, তারা কিন্তু এই মুহূর্তে কাঁকুলিয়া রোডে এসেছেন। বিভিন্ন জায়গা তারা খুঁটিয়ে দেখছেন যে কোথায় তাদের বাড়ি রয়েছে। কিছুক্ষণ আগে তারা রবীন সর্দার, যিনি কিনা মূল অভিযুক্তের ভাই এবং এফআইআর এর দ্বিতীয় নাম হিসেবে যার নাম নথিভুক্ত রয়েছে, তার চায়ের দোকানও তারা যান, কিন্তু সেই চায়ের দোকান গতকালকে খোলা থাকলেও আজকে কিন্তু সেই চায়ের দোকান বন্ধ অবস্থাতে রয়েছে। এবং দেখা যাচ্ছে যে আশপাশের বিভিন্ন গলিতে তারা কিন্তু এই মুহূর্তে সার্চ করছেন যে যারা সেদিনকে এই ঘটনার সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিল, যারা জিষ্ণুনাথকে মারধর করেছিলেন, সেই ঘটনায় কারা কারা যুক্ত রয়েছেন, সেই ঘটনায় মূল অভিযুক্তরা এই মুহূর্তে কোথায়, তাদের খোঁজে কিন্তু দেখা যাচ্ছে কাঁকুলিয়া রোডের বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন। এবং যে কনস্ট্রাকশন সাইটে মারধর করা হয়েছিল জিষ্ণুকে, সেইখানেও কিন্তু তারা এই মুহূর্তে সেই জায়গাটি তারা দেখছেন এবং আশপাশে যারা মানুষ রয়েছেন তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ।
যেরকম আপনাদেরকে জানাচ্ছিলাম যে আমেরিকাবাসী জিষ্ণুনাথকে মারধরের ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হলেও মূল অভিযুক্ত Promoter এবং তার ভাই এখনো অধরা এবং এখনো আতঙ্কে কাটাচ্ছেন আমেরিকাবাসী।
থানাতে জানিয়ে গেছি, আমি বারবার জানাচ্ছিলাম যে আমি যে কনসুলেটে যাব ওদের ঠিক কতটা আমি জানাতে পারি। ওনারা থানা থেকে আমাকে আশ্বাস দিচ্ছিলেন যে আপনি বলে দেবেন যে আমরা মানে আমাদের প্রসেস মতন কাজ করছি। মূল যে অভিযুক্ত যেই দুজন, তারাই তো অ্যাকচুয়ালি হর্তাকর্তা, তারাই তো অ্যাবসকন্ডিং, তারাই মিসিং। তো সেটাই একটু ভয় লাগছে। হ্যাঁ, তবে একটা সান্ত্বনা পাওয়া গেল যে অ্যাটলিস্ট একজনকে ধরা গেছে, এবং সেই তো এই কনস্ট্রাকশন সাইট চালায় এবং সেই আমাদের এই মিস্ত্রিদেরকেও অনেকবার থ্রেট করেছে।
মূল অভিযুক্ত Promoter খোকন সর্দারকে এখনো ধরতে পারেনি পুলিশ। এই গোটা ঘটনা যে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, তা নিয়ে কি বলছেন এই প্রমোটারের স্ত্রী এবং স্থানীয় কাউন্সিলর, শোনাব আপনাদের।
বাবু কোথায় আছে আমাকে বলে যায়নি, কালকের থেকেই বেরিয়ে গেছে উনি। কালকে উনি সকালেই বেরিয়ে গেছে। না, তাও কোথাও কিছু বলে যায়নি আমাকে। হ্যাঁ, উনি চায়ের দোকান সামনে, রবীনবাবুও নেই, রবীনবাবু কই ওনার শ্বশুরের অবস্থা খারাপ, উনি ওখানে গেছে। হ্যাঁ, আমার স্বামীর খোঁজে এখনো আসেনি আমার কাছে। কালকে এসেছিল, এসে ফিরে গেছে। যে আমার স্বামীর নামে অভিযোগটা মিথ্যে অভিযোগ, পুরো আমার স্বামীকে পুরো ফাঁসানো হলো। দুপুরবেলা আমার হাজবেন্ড ওখানে মানে ঢুকেছে, মানে ঢালাই হচ্ছে, ঢুকতে তো হবে ওকে, ঢুকেছে, ও উল্টে আমার স্বামীকে এমনভাবে এসে মারলো, আমার স্বামীকে চেপে ধরে আমার স্বামীরও চশমা ফশমা ভেঙে গেছে। আমার স্বামীকে ঘুষি ফুসি মেরে এক একার করেছে। উনি এমনি তৃণমূল করে, বরাবরই উনি এটাই করে।
আজ পর্যন্ত 90 নম্বর ওয়ার্ডে কেউ বলতে পারবে না যে কেউ কোনো ঘর বাড়ি করতে গেলে এই চাঁদা তোলা বা তোলা তোলা দিতে হয়। হ্যাঁ, এটা হঠাৎ করেই সেদিনকে ঘটনাটা ঘটে গেল। উনি 5 বছর অন্তর আসেন, আর সবাই ওখানে পাড়ার লোকেরা বলছে যে প্রতিবার 5 বছর অন্তর আসেন, এসে কারোর না কারোর সাথে সমস্যার সৃষ্টি হয় বা ঝগড়াঝাটির সৃষ্টি হয়। তৃণমূলের আমরা তো একটা পার্টি আমরা কেউ করতেই পারি, তাই না? তৃণমূল কংগ্রেস কেউ সিপিএম, যে যার যেটা ইয়ে সে তো করতেই পারে, তার সাথে কি আছে?